আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইফতেখার আলম ধ্রুব আপনাদের সাথে আছি job English course from zero to advanced লেভেলের যাত্রাপথে। এবং আপনি যদি আমার সাথে শুরু থেকে শেষ অবধি সবগুলো ক্লাস করতে পারেন, আপনার বেসমেন্ট একদম স্ট্রং হওয়া নিশ্চিত। বাট কথা একটাই, শেষ অবধি আমার সাথে থাকতে হবে এবং ছোট্ট থেকে শেখার এটাই শেষ সুযোগ, এইবার নয় তো আর কোনোবারই নয়। সো আজকে মূলত আমরা আলোচনা করব Double Objects নিয়ে। কোত্থেকে আসলো এই টপিক? মূলত এই টপিকটাকে আমরা আনছি একদম বেসিক সেন্টেন্স প্যাটার্নটা থেকে। কোথা থেকে আনছি? বেসিক সেন্টেন্স প্যাটার্নটা থেকে। সো একটু দাঁড়ান, আমি একটু করে নিচ্ছি। এই টপিকটা কোথা থেকে নিয়ে আসছি? বেসিক সেন্টেন্স প্যাটার্ন থেকে। সো আসেন বেসিক সেন্টেন্স প্যাটার্নটা একটু পর্যালোচনা করি। প্রথমে আসবে কি? সাবজেক্ট, তারপরে কি আসে? ভার্ব, তারপরে কি আসে? অবজেক্ট, তারপরে কমপ্লিমেন্ট, তারপরে এক্সটেনশন। এই যে অবজেক্ট, এই অবজেক্টটাকে নিয়ে মূলত আমরা আলোচনা করেছি ডিটেলসে। এই অবজেক্টটা থেকে আজকে মূলত একটা টপিক নিয়ে আলোচনা করতেছি, একটা Double Objects. তাহলে এখানে অবজেক্ট নিয়ে আলোচনা হবে, বাট Double Objects কি সেটা মূলত আমরা জানার চেষ্টা করব। Double Objects মানে দুইটা অবজেক্ট থাকবে, এইটা তো কনফার্ম, ডাবল শব্দ দিয়ে বোঝা যাচ্ছে। বাট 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 এই কনসেপ্টটার মানে কি, কনসেপ্টটা কেন আমি নিয়ে আসছি, আসেন আজকে একটু আলোচনা করব। ডাবল অবজেক্টটা হচ্ছে যখন আপনি অবজেক্ট খুঁজে পাচ্ছেন, অবজেক্ট কিভাবে পায় বলেন, শিখিয়েছি আমি আপনাকে। ভার্বকে জাস্ট কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে হবে। সো ভার্বকে যখন এভাবে কি বা কাকে দ্বারা প্রশ্ন করবেন, আপনি কি দ্বারা প্রশ্ন করলে এক ধরনের উত্তর পাবেন, কাকে দ্বারা প্রশ্ন করলে এক ধরনের উত্তর পাবেন। সো দেখেন, ভার্বকে যখন কাকে দ্বারা প্রশ্ন করতেছেন তখন একটা উত্তর পাবেন, এই উত্তরটা হবে ইনডিরেক্ট অবজেক্ট। আমি দুইটা অবজেক্ট নাম দিচ্ছি, একটা ডিরেক্ট নাম দিব, একটা হচ্ছে ইনডিরেক্ট নাম দিব। বুঝতে পারছি? একটা ডিরেক্ট একটা ইনডিরেক্ট। কাকে দ্বারা প্রশ্ন করলে একটা ব্যক্তিবাচক উত্তর পান, একটু ভাবেন তো, কলম দিছি, কাকে দিছি, একটা ব্যক্তির নাম আসবে, ব্যক্তিবাচক উত্তরটাকে আমরা ইনডিরেক্ট অবজেক্ট বলে থাকি। আর যখন ভার্বকে কি দ্বারা প্রশ্ন করেন তখন একটা বস্তুবাচক জিনিস আসে, উত্তর আসে। সো এইটা হবে ডিরেক্ট অবজেক্ট। বুঝতে পারছি? এটাই হচ্ছে ডাবল অবজেক্টের কনসেপ্ট, যে বাক্যে কি দ্বারা প্রশ্ন, ভার্বকে কি দ্বারা প্রশ্ন করলে একটা উত্তর আসবে, কাকে দ্বারা প্রশ্ন করলে একটা উত্তর আসবে। সো কি দ্বারা প্রশ্ন করলে যে বস্তুবাচক জিনিসটা পাবো সেটা হবে ডিরেক্ট, কাকে দ্বারা প্রশ্ন করলে যেটা পাবো সেটা ইনডিরেক্ট। সো আপনাকে যদি দুইটা অবজেক্ট দেখাই, সেখানে যদি জিজ্ঞেস করি কোনটা ডিরেক্ট কোনটা ইনডিরেক্ট, আপনাকে অবশ্যই দেখতে হবে কাকে দ্বারা প্রশ্ন করলে কোনটা আসতেছে সেটা ইনডিরেক্ট, আর কি দ্বারা প্রশ্ন করলে কোন উত্তরটা আসতেছে সেটা ডিরেক্ট। ক্লিয়ার হয়েছে? এখন চলে যাব। ওকে, আসেন এক্সাম্পল দেখি। এক্সাম্পল না দেখলে তো বোঝাই যায় না, তাই না? আসেন দেখি। সো এক্সাম্পল দেখবো একটা, চলেন দেখেন। She showed the boy her thick black hair. Mr. John teaches us English. এটাকে একটু ডিফাইন করি এবং লাস্টে একটা লাইন বলবো, সেটা মাথায় রাখবেন। She showed, this is the verb. আচ্ছা, কাকে দ্বারা প্রশ্ন করতে হবে? ইনডিরেক্ট অবজেক্টের জন্য, এটা তো আমরা জানি ইনডিরেক্ট পাওয়ার জন্য। আর কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা হবে ডিরেক্ট বা ডিরেক্ট অবজেক্ট হয়ে যাবে। আচ্ছা, তাহলে এই যে দুইটা ভার্ব, এখন আমাকে প্রশ্ন করা শিখতে হবে। আসেন কাকে দিয়ে প্রশ্ন করি। She showed, কাকে দেখাইলো? দ্য বয়কে। তাহলে এইটা হবে ইনডিরেক্ট, এখানে ইনডিরেক্ট হচ্ছে the boy.
মিস্টার জন টিচেস কাকে শেখায়? আমাদেরকে। তাহলে এইখানে কাকে দ্বারা উত্তর পেলাম? আস। তাহলে এই আস হবে ইনডিরেক্ট। বুঝতে পারছি? এবার কি দ্বারা প্রশ্ন করি? শিষ্য কি দেখাইলো? হার থিক ব্ল্যাক হেয়ার, তার ঘন কালো চুল। তাহলে এই কি দ্বারা ডিরেক্ট হবে? এইটা। মিস্টার জন টিচেস কি শেখায়? ইংলিশ। কি দ্বারা উত্তর পেয়ে গেছি? তাহলে এটাও হবে ডিরেক্ট। তাহলে এখানে ইংলিশটা হচ্ছে ডিরেক্ট, হার থিক ব্ল্যাক হেয়ার হচ্ছে ডিরেক্ট। ক্যাচ করতে পারছি? পারতে হবে। এইবার মনে করেন আমি বললাম I love him. এইবার বলেন হিমটা কি? এইবার দেখেন সুন্দর করে লাভের জন্য আপনি কাকে দ্বারা প্রশ্ন করলেন, এইবার উত্তর আসলো ইনডিরেক্টের, তাহলে এটাকে ইনডিরেক্ট দিয়ে দিলেন। বাট না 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 না, বেসিক স্ট্রং করতে হবে। মনে রাখবেন যখন দুইটা অবজেক্ট থাকবে তাহলে একটা ইনডিরেক্ট হবে, আরেকটা ডিরেক্ট হবে। কোনটা ইনডিরেক্ট? যেটা কাকে দ্বারা প্রশ্ন করলে পাওয়া যায়। কোনটা ডিরেক্ট? যেটা কি দ্বারা প্রশ্ন করলে পাওয়া যায়। কিন্তু যখন একটা অবজেক্ট, বলেন তো লাভের পরে অবজেক্ট কয়টা আছে? একটা আছে। কাকে দ্বারা হোক আর কি দ্বারা হোক অবজেক্ট কয়টা আছে? একটা আছে। যদি একটা অবজেক্ট থাকে তাহলে কষ্ট করে একটু মাথায় নিয়ে নেন, একটা অবজেক্ট থাকলে অলওয়েজ সেটা ডিরেক্ট হবে। একটা অবজেক্ট থাকলে অলওয়েজ সেটা ডিরেক্ট, সেটা ব্যক্তিবাচক হোক বস্তুবাচক হোক, কাকে দ্বারা প্রশ্ন করলে হোক কি দ্বারা প্রশ্ন করলে হোক, ডাজন্ট ম্যাটার। আপনাকে যেটা মাথায় রাখতে হবে, যদি কোনো বাক্যে একটা অবজেক্ট থাকে সেখানে ইনডিরেক্ট আসার কোনো চান্স নাই। ইনডিরেক্ট অবজেক্ট আসতে হইলে অবশ্যই দুইটা অবজেক্টই থাকতে হবে। আগে ডিরেক্ট আসতে হবে, তারপর ইনডিরেক্ট। যদি দুইটাই থাকে তাহলে যেটা বস্তুবাচক সেটা ডিরেক্ট, যেটা ব্যক্তিবাচক সেটা ইনডিরেক্ট। আর যদি একটা থাকে দেখবই না ব্যক্তি না বস্তু, ডিরেক্ট সবগুলোই। কনসেপ্টটা ক্লিয়ার? এই তো। এইবার আশা করছি আর কখনো ভুল হবে না। সো এই ছিল আমাদের ডাবল অবজেক্ট আলোচনা। আশা করছি এইটারও ভিত মজবুত হয়ে গেছে। ধাপে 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 আমরা এগোচ্ছি, প্রত্যেকটার ভিত মজবুত করে। টার্গেট একটাই, 0 টু অ্যাডভান্সড লেভেল। ইনশাল্লাহ আমরা শেষ অবধি এটা অ্যাচিভ করেই ছাড়বো। আসসালামু আলাইকুম।